আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিপন কুতুবখানা হইতে পড়া হইতেছে। আপনি আপনারা যত পারেন বেশি বেশি ডাক্তারের সাথে কথা বলবেন। ডাক্তার ছোট বড় কোনো ব্যাপার না, বেশি বেশি যারা সেবা করে তাদের সাথে দেখা করবেন। আর সবচেয়ে ভালো হয় জ্ঞানী মানুষ। আর জ্ঞানী মানুষ ডাক্তার নিঃসন্দেহে একজন জ্ঞানী মানুষ, যে গ্রামের ডাক্তার হতে পারে বা বড় ডাক্তার হতে, তাদের সাথে বেশি বেশি আপনারা দেখা করবেন। দেখা করলে আর কথা বললে এমনি মন ভালো হয়ে যায়। ডাক্তার ভালো মন্দ আছে, কিন্তু এটা কোনো ব্যাপার না। বেশি বেশি ডাক্তারের সাথে উঠা বসা করবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই হচ্ছে মন ভালো রাখার একটা টেকনিক। আর মন ভালো হয়ে যাবে ডাক্তারের চেহারা। আমি নিজেও অনেক ডাক্তারের সাথে কথাবার্তা বলছি, আর ডাক্তার যা করে বা এ করে এমনি জ্ঞান বেরিয়ে যায়। ধন্যবাদ, ভবিষ্যতে কাজে লাগবে। এই পর্যন্ত। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন। আর আর ফেসবুক পেজ রিপন ক্রস, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশিতে বেশি। আর আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।